কেন আমাই না ফেলা রে পচা আমাই না ডেলাইয়া ডেলাই হে কে সামনে দুই মুঠিতে সামনে দে পচা পচা আমি দুই মুঠি সামনে দে ডেলদা
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আম্মা খেয়ে নাড়তেছে। Natasha কাপড় চোপড় নিয়ে আও,
গিলাস সাথে সেন কি
একটা নে পানি খাইতেছে ওর বাবা। বাবা না বিছতাম বিছনাম আটকে যাবো গা। কেরা সকালে রেডি হয়ে উঠলি যা হারতাম গা, রোদ উঠছে এখন কিরম দেখছা, হাটে রোদ উঠছে। দিবে আগে ভাগে দিয়ে দিলে ভালো হয়।
দেখা দুর্ব
তুই লাহেরা বল দেয় তো, যখন যাবো তখন কা নিয়ে যাই, যে রান্না করতে দেরি হয়ে যাবো গা। কি গরম না, আটটার সময় রাহি উঠে না,
তুই না
যাই রান্না করে হাম যাই কাম কাজ করতে করতে সময় যাব।
হেরে দিলে বাচ্চা লাই দেখা
যাই ব্যাগ কাজ করে হয় রাইস কুকার বাচ্চারা দিয়ে কাজ করবো।
ভাত নিয়ে
ফোন দিছে দাও, মামা ফোন দিছে আমার কাছে দাও, মামার একটু ফোন দেই দাও। না তো সাগো দুই বোনে দুষ্টামি করতেছ, রেডি তো জুতো পরো এখন। তোমার নিয়ে মাংস নিয়ে যাইতেছি, তুমি মাংস ভাত খাবা যে জল পর না যান সাইড দিয়ে ভালো করে দাও।
এই মাংস দিয়ে দিলাম খাইও।
অন্যটা থেকে যা থ্রি পিস বানাই কে কে রেডো রেডো মাতাসটা যাবো এখন আমরা। এই যে একটা জামা এটা বাস করো, এই যে ফাহিম রেডি নাও, ওটা নাও, ওই জামাটা বাস করো। খের দান্দা পূজাই বাড়িতে আসো, যাই গিয়ে আমরা তাড়াতাড়ি যাই গিয়া, বেড়া বেড়া থাকলি। হ্যাঁ জামা নিয়ে আও, জামা নিয়ে আও, বাস করো, নিয়ে আও, নিয়ে আও, নিয়ে আও তাড়াতাড়ি, মেলা রোদ উঠে গেছে। এই যে বাড়িতে আসলাম, এই তরকারির ইকো অন্য সব নষ্ট হয়ে যাবো গা, না বাইর করে না গো। দুপুরে রান্দা যাবো, খাওয়া দাওয়া করে রান্ধি মেজান দিয়ে দিছে। এই যে ডাল ডালটা নিছি, সাজিনা দা ডাউল রান্না করছে আম্মা, মাংস মুড়ি ধান কোন উঠে থাকে, কি অবস্থা। তিন দিন থিয়া গেছি, আজকে চার দিন আইছি, চার দিনে দিনই বাসন টাসন ভিজাইয়া পানি টানি ফালাই দিয়ে ঘর ভিজিয়ে লাইছে। পাত্র কিনা নাকবো, পানি দেওয়ার পাত্র। কি অবস্থা করছে দেখেন। এই যে পরিষ্কার করে দিছি, নতুনই দিয়ে দিছি, খাইতেছে হন। এই যে আমার পরিষ্কার করা হয়ে গেছে, উঠান ঝাড়ু।
কি করছো? কইছি যে বিছনার একটু যাইরা দে আগে, যাইরা দেবো দে, ময়লা বিছনার মধ্যে ঘুরে পারতেছে আগে। নাম সরা, সবাই বাইরে যাও, বাইরে যাও, বিছনা যার মু যাও। যে কাপড় চোপড় বের করবো। আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।